লজ্জা হবে কি? এখন তো লজ্জা উঠে গেছে। কিরাম উঠে গেছে? মাহমুদুল হাসান জিহাদি ওয়াজ করে যাচ্ছে, তো দেখে তেমাত না একজন বসে পায়খানা করছে। তো ও চিন্তা করলো এর একটু লজ্জা দেই যাতে ও আর জীবনে এই কাজ না করে। এটা রাস্তার পরে সরকার স্যানিটারি ল্যাট্রিন দিয়েছে, এত কিছু দিয়েছে, তারপরে ওখানে এটা খারাপ দেখা যায় না। তো উনি ওই হেডলাইট ঘুরে ধরিয়েছে যাতে ও লজ্জায় অন্তত আর জীবনে এই কাজ না করে। ওই এত লজ্জা পেয়েছে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপ করে বসে রয়েছে। এ কি লজ্জা পাওয়া কয়? যে নিচে যাওয়া হয় হোক, উপরে যেন কেউ দেখতে না পায়। খাটাসের গোষ্ঠী। আর কত বলবো কন? আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে সেজেগুজে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখন সাজাগুজা এত কড়া করে যে আলকাতরা বেগম রে চেনা যায় না, পরিমণি মনে হয়। তবে এখন আবার ইয়াং পোলাপানিরা একটু চালাক হয়ে গেছে। আগে চেহারা দেখে পাগল হইতো, এখন চেহারা দেখার আগে আগে পার দিকে তাকায় থাকে যে পায়ে নেটওয়ার্ক আছে কিনা, কারণ মেকআপ তো উপরে করে, পায় না। ঠিক না বেঠিক? আর যারা জানো না, আজকে জানাই দিলাম, অন্তত ডাইরেক্ট মার খাওয়া থেকে তো বেঁচে যাবা। এক গোসলের পরে পরের দিন কও, "আব্বা, আর ভাল লাগছে না", ওর থেকে তো বেঁচে যাবা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ সবাইকে হেদায়েতের রাস্তায় পরিচালিত করুন, বলেন আমিন। আগের সময় প্রেম করিলে চাচা বলতো, "পাইছো কি?" এখন বলে, "শখ করিয়া বাবু তুমি খাইছো কি?" লজ্জা শরম নাই, আইলাম কোন জামানায়, লজ্জা শরম নাই, আইলাম কোন জামানায়, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা, গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হইছে চালু, এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি, এই আমার গার্লফ্রেন্ড। এরম আছে না নাই? সত্যি বলছি না মিথ্যা? হঠাৎ দেখবেন রূপসা ব্রিজের পরে সাইডে দাঁড়ায় দুইজন গল্প করতেছে। আপনিও গিয়েছেন বেড়াইতে, আমার জিহাদ ভাই, জিহাদ ভাই মনে করেন গল্প করছে রূপসা ব্রিজের পর আর একজনের নিয়ে। বললাম, "জিহাদ ভাই, ভাবি নাকি?" কয়, "না, ভাবি কনে বাড়ি?" এটা কিডা? পরিচয় করাই দিলে, এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? খেলা হবে। নতুন করে হইছে চালু, এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি, এই আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড পরিচয় করে কারা? হঠাৎ একজনের নিয়ে বাড়ি, মা জিজ্ঞেস করতেছে, "কিডা, কার নিয়ে আসিস সাথে করে?" বলছে, "আম্মা, আমার বয়ফ্রেন্ড, এক মাস হলো আমাদের রিলেশন হয়েছে।" তা আগে তো বলবি না, আমি একটু ডুমুরিয়ার তো কটা আপেল কিনে আনতাম। আব্বা ভালো আছো আব্বা? ওরে কইলজের আব্বা রে।
আছে না নাই? এরা আবার বাড়িতে গিয়ে গল্প দেয়, আমার শাশুড়ি সেই পাকামো কোথাকার। এই গল্প দেয়, আছে না নাই? আবার বিয়ের সময় আমাদের কাছে এসে কয়, হুজুর একটা হাফেজ পাত্রী দেখিয়ে দেন, আমি তো আসলে হাফেজ ছাড়া বিয়ে করবো না, আমার মাও চায় না। হ্যাঁ, আর ওই গদখালি নিয়ে ঘুরে বেড়ায় আর একজনের নিয়ে, ঠিক না বেঠিক? আর এই জন্যে বাসর রাতে যখন জিজ্ঞাসা করে বিয়ের পরে, ও গো আমার বিবি গো, তোমার সাথে কি কারো রিটিস পিটিস ছিল? কয় না, কি বলছাও, নাউজুবিল্লাহ, আমার দিকে কেউ চোখ তুলে তাকালি তার চোখ তুলে গুড় দেখাতাম, এত বড় সাহসী আমি। আর আমার ভাই এলাকার ডন, আমার দিকে কেউ তাকাইলে তারে তো খেয়ে ফেলবে। কয় আসলে তুমি যেমন আমিও তেমন। এই কথা বলার পরে মেয়ে বোঝে তাইলে আমার স্বামী কয় নম্বর আল্লাহ সেই ভালো জানে। কারণ ও ঘুরে বেড়াইছে না বেড়ায় নাই? যদি বলেন বেড়ায় নাই, তাইলে রূপসা ব্রিজের পরে সন্ধ্যের পরে থাকে ওরা কারা? কথা কয় না। এই থাকে তো না থাকে না? সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। কথাগুলো কিটা বলবে? আমি ছাড়া কিটা বলবে? আরে যুবকদের তো বেপথে নামাচ্ছে ওরা। লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে, তুমি যদি থ্রি পিস না কিনে দাও, কাটা কাটি। এবার এই যুবক বাপের পকেটে টাকা চুরি করে, ঠিক না বেঠে? তারপরে আবার ও আর একজনের সাথে লাইন মেরিয়ে অমনি উড়াল দিয়েছে, এ যাইয়ে ডান্ডি খাওয়া ধরে। উনি বিরহে দেবদাসেই যায়। কি দাস? পাকামো কুতাগার। বিরহে উনি দেবদাসেই যায় উনি। এগুলো করা যাবে? করা যাবে না। ভাইরা আমার, পরিবর্তন দরকার। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, সেখানে প্রতিরোধ। অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি বাংলার জমিনে চলতে দেয়া হবে না। এই বাংলাদেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ। শুধু তাই নয়, এই বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য বঙ্গবন্ধুর পরিবার এসেছিলেন। সুতরাং ইসলাম বিরোধী কোনো কাজ বাংলাদেশে হতে দেয়া হবে না। একজন মন্ত্রী
হুঁশিয়ার সাবধান।